হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস, আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আলোচনা করব যে আমাদের গেমের মধ্যে আপডেটের পর কি কি চেঞ্জ চলে আসছে। তো অনেকেই হয়তো এখন এই বিষয়গুলো জানো না বা খেয়াল করো নাই, বাট এই বিষয়গুলো তোমরা এই ভিডিও থেকে জানতে পারবা যে গেমের মধ্যে কি কি চেঞ্জ আসছে। মারাত্মক কিছু চেঞ্জ আসছে যে ভালো লাগার মতো যে কিছু বিষয় আছে যেগুলো তোমাদেরকে আজকে দেখাবো। তো গাইস, বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করবো। তার আগে তোমরা চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করো নাই এখনই সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তো গাইস, ভিডিও শুরু করছি, let's start the video. তো গাইজ, সর্বপ্রথম আমরা যে পরিবর্তনগুলো দেখতে পাই তার মধ্যে তোমাদেরকে যেটা দেখাচ্ছি এখন সেটা হচ্ছে আমি একটা কেরিয়ার ম্যাচ খেলেছি এবং কেরিয়ার ম্যাচ খেলার পরে যখন আমরা ফিরে আসলাম তখন তোমরা এখানে দেখতে পারতেছো আমাদের কিন্তু আগে অ্যাড দেখার অপশন ছিল একটা, বাট এখন কিন্তু তুমি চাইলে কয়েন অথবা ডিপির মধ্যে যে কোনো একটা নিতে পারো চুজ করে। আর এখানে হচ্ছে দেখো কয়েন কিন্তু আমরা দেখলে একটা ভিডিও দেখলে কয়েন পাচ্ছি, আর একটা ভিডিও দেখলে কিন্তু আমরা ডিপি কয়েন এখান থেকে পেয়ে যাবো। তো তোমাদের যাদের ডিপি কয়েন বেশি দরকার তারা কিন্তু এখান থেকে খুব সহজেই ডিপি কয়েন বাড়িয়ে নিতে পারো। তো এইটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। তারপরে আমরা চলে যাবো আমাদের গেমের লবিতে, তোমাদেরকে দেখাবো যে আরও কী কী জিনিস পরিবর্তন হচ্ছে। দেখো এখানে কিন্তু আমরা যে কয়েন এবং ডিপিগুলো পেলাম, ডায়মন্ড পেলাম, সেগুলো কিন্তু এখানে খুব সুন্দর একটা অ্যানিমেশন দিয়ে এখানে কিন্তু অ্যাড হইলো। এই জিনিসটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগছে। তোমাদের সবার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার কাছে বেসিক্যালি এই জিনিসটা খুবই ভালো লাগছে। তারপরে তোমরা দেখতে পারতেছো এইখানে তেমন কোনো পরিবর্তন আমি লক্ষ্য করি নাই। তারপরে হচ্ছে আমরা যদি আমাদের প্লেয়ারদের কার্ডটা করে একটু দেখি, এইখানে তোমরা দেখতে পারতেছো প্লেয়ারের যে স্টামিনাটা রয়েছে এইটা একটু মনে হয় ব্লট করে দেওয়া হয়েছে, একটু মোটা করে দেওয়া হয়েছে। তারপরে প্লেয়ারদের কার্ডের কার্ডের মধ্যে একটু চেঞ্জ হালকা পাতলা আসছে, বাট খুব একটা লক্ষণীয় নয়। এই হচ্ছে ব্যাপার। তারপরে তোমরা যদি এগুলোতে একটু আসো, এগুলোর মধ্যে তেমন কোনো পরিবর্তন আমি খেয়াল করি নাই। তবে এখানে ব্লট করার কারণে আমাদের একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে আমাদের প্লেয়ারের স্ট্যামিনা অনেক বেশি কমে গেলেও আমরা বুঝতে পারি না যে অনেক বেশি কমে গেছে, আমাদের কাছে মনে হয় অল্প একটু কমে গেছে। দেখো এখানে ভিনিসিয়াস জুনিয়রের স্ট্যামিনা কিন্তু অনেক কমে গেছে, বাট এখানে ওইভাবে টেরই পাওয়া যাচ্ছে না যে স্ট্যামিনা খুব একটা যে কমে গেছে এরকম মনেই হচ্ছে না। তো যাই, আর এইখানে দেখতে পারতেছো এই সেম জিনিসটা কিন্তু এখানে হচ্ছে কালারগুলো চেঞ্জ করে দিছে। তারপরে আর একটা বড় পরিবর্তন করছে এখানে, সেটা হচ্ছে ড্রিম লিগ যে লাইভ ম্যাচ আমরা খেলতাম, এই লাইভ ম্যাচের এখানে যদি তোমরা আসো দেখো এই যে চ্যাম্পিয়ন্স, তারপরে হচ্ছে প্রমোশন, এই যে ডায়মন্ডগুলো যে আমরা পেতাম বা আমাদের যে পয়েন্ট, এই জিনিসগুলো আগে ডান পাশে ছিল, বাট এগুলা আপডেটের পরে নিয়ে আসা হয়েছে বাম পাশে। তো এই জিনিসটাও একটা পরিবর্তন লক্ষণীয়। আর তেমন কোনো পরিবর্তন এখানে লক্ষ্য করি নাই, বাট গেমের ভিতরে কিন্তু অনেক পরিবর্তন আসছে যেই জিনিসগুলো আমি খেয়াল করছি, বাট ওই বিষয়ে ভিডিও নিয়ে আসবো সেকেন্ড পার্ট, এটা হচ্ছে ফার্স্ট পার্ট। তো আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে তোমরা তো জানোই। আর আমি আজকে ভিডিও শেষ করছি এখানেই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।